একদিন মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি বিশেষ দায়িত্ব দিলেন। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি যাও এবং সেই অহংকারী নমরুদকে আমার পথে ডাকো। তাকে বলো একমাত্র আমিই উপাসনার যোগ্য। আল্লাহর এই নির্দেশ পাওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সাহসের সাথে নমরুদের দরবারে হাজির হলেন। তিনি সরাসরি বললেন, হে নমরুদ, তুমি অহংকার ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি ঈমান আনো। বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। তিনি আমার রব এবং আমিই তার বন্ধু। নমরুদ তাচ্ছিল্যের ভঙ্গিতে হেসে বলল, ইব্রাহিম, তোমার আল্লাহর কাছে আমার কিছু দরকার নেই। আমি নিজেই তো একজন রব, বরং আমি শীঘ্রই তোমার আল্লাহকে খতম করব আর তার রাজ্য আমি দখল করে নেব। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওহে গুমরাহ নমরুদ, আমার রবকে তুমি কোথায় পাবে? নমরুদ বলল, তা আমি ঠিক করে নেব, সময় এলেই তুমি দেখবে। এরপর সে কুটিল চিন্তায় মগ্ন হয়ে গেল আল্লাহকে কিভাবে হত্যা করা যায়। এমন সময় ইবলিস তার সামনে এসে দাঁড়ালো আর কানে কানে একটা বুদ্ধি দিল। ইবলিস বলল, তুমি বিশাল আকৃতির চারটি শকুন পোষো, এরপর তাদের সাহায্যে তুমি আকাশে ওঠো, আর এভাবেই তুমি তোমার পরিকল্পনা বাস্তবায়িত করতে পারবে। নমরুদ সেই পরামর্শে রাজি হয়ে গেল। শুরু করল চারটি বড় শক্তিশালী শকুন পোষা। প্রতিদিন তাদের দামি দামি খাবার খাওয়াতো, যত্ন করত যেন তারা মোটা তাজা ও সবল হয়ে ওঠে। তারপর একদিন সে কাঠ দিয়ে চারপায়া বিশিষ্ট এক ছোট চৌকি বানালো। চৌকির প্রতিটি পায়ায় এক একটি শকুনকে বেঁধে দিল। কিন্তু শুধু এতেই তার পরিকল্পনা শেষ নয়। শকুনদের চোখের সামনে ওপর দিকের নাগালের বাইরে ঝুলিয়ে দিল চার টুকরো রসালো গোশত। 2 দিন ধরে ক্ষুধার্ত থাকা শকুনগুলো তখন তীব্র ক্ষুধায় ছটফট করছিল। খাবারের লোভে তারা ডানা ঝাপটাতে শুরু করল। এই অবস্থায় নমরুদ নিজে এবং এক সঙ্গী হাতে তীর ধনুক নিয়ে চৌকির ওপর চড়ে বসল। শকুনগুলো ওপর দিকে উঠতে লাগল, গোশতের টুকরোর দিকে, আর চৌকি সহ নমরুদ উঠতে লাগল আকাশে। তাদের লক্ষ্য ছিল গোশতের টুকরো, আর নমরুদের লক্ষ্য ছিল আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করা। নমরুদের এক অদ্ভুত ভুল ধারণা ছিল। সে ভাবত আল্লাহ রব্বুল আলামিন উপরে আকাশে কোথাও অবস্থান করেন। সে জানতই না আল্লাহ তো জায়গার সীমায় আবদ্ধ নন, তিনি স্থান কাল পাত্রের ঊর্ধ্বে, বরং তিনিই তো সমস্ত জায়গার স্রষ্টা। যিনি স্থান সৃষ্টি করেছেন তিনি নিজে কি আর কোনো স্থানের মুখাপেক্ষী হন? এই অভিনব বাহনের ওপর নমরুদ নিজের হাতে ধনুক তীর নিয়ে উঠে বসল। তার সঙ্গীও পাশে ছিল। নমরুদের গর্বে বুক ফুলে উঠল। সে ফিসফিস করে বলল, এবার বুঝি আমার কাজ সফল হবে। সে ধনুকে তীর লাগাতে লাগল। হঠাৎ তার সঙ্গী জিজ্ঞেস করল, জাহাপনা, আপনি এই তীর কার দিকে ছুঁড়তে চলেছেন? নমরুদ গম্ভীরভাবে বলল, আমি ইব্রাহিমের কথিত ক্ষুধাকে খতম করব, তীর ছুঁড়ে তাকে হত্যা করব, তারপর তার রাজ্য দখল করব।
সঙ্গী কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ বিস্ময়ভরা কণ্ঠে বলল, আপনি কি ভাবছেন? আল্লাহ তো কোনো রূপে বাঁধা নন, তিনি তো অসীম, তাকে কি কেউ তীর ছুঁড়ে হত্যা করতে পারে? তিনি তো সব কিছুর ঊর্ধ্বে, তিনি নিরাকার, সর্বশক্তিমান। এই কথা শুনেই নমরুদের চোখে রাগের আগুন জ্বলতে লাগল। তার মনে সন্দেহ হল, এই লোকটা কি তবে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে? সে একরাশ রাগে চিৎকার না করেই হঠাৎ সঙ্গীকে ঠেলে ফেলে দিল চৌকির নিচে। তবে আল্লাহ তো দয়ালু, কৃপার আধার। তিনি তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, এই ব্যক্তিটি যেন আহত না হয়, তুমি তাকে রক্ষা করো। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে সাথে সাথেই নিচে গিয়ে সেই সঙ্গীকে রক্ষা করলেন, একটুও আঁচড় লাগতে দিলেন না। এদিকে নমরুদ আকাশে দাঁড়িয়ে তার তীরগুলো শূন্যে ছুঁড়তে শুরু করল। তীরগুলো যাতে হারিয়ে না যায় তাই সে আগে থেকেই সূক্ষ্ম সুতা বেঁধে রেখেছিল, যাতে তীরগুলো তার কাছে ফিরে আসে। আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রিল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রিল, আমি আমার শত্রুকেও নিরাশ করি না। তুমি ওর মনের আশা পূরণ করো, তার নিক্ষেপ করা তীরগুলির মাথায় রক্ত লাগিয়ে দাও, যাতে সে তার পরিকল্পনা সফল হয়েছে বলে মনে করতে পারে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পেয়ে নমরুদের ধোঁকাভরা পরিকল্পনার জবাব দিতে এগিয়ে এলেন। তিনি কয়েকটি তীরের মাথায় রক্ত লাগিয়ে সেগুলিকে নমরুদের রথের কাছে ফেলে দিলেন। শকুনে টানা সেই অদ্ভুত বাহন তখনও আকাশে ভেসেছিল। নমরুদ যখন দেখল রক্তমাখা তীর নিচে পড়ে আছে, সে উল্লাসিত হয়ে উঠল। সে ভাবল, আমি বুঝি ইব্রাহিমের ওই কথিত খোদাকে হত্যা করে ফেলেছি। এই গর্বিত ভাবনা তাকে এতটাই মোহাচ্ছন্ন করে ফেলল যে সে আর উপরের দিকে উঠতে চাইল না। কিন্তু সমস্যা হল, রথ তো ওপরে উঠেছিল, নামবে কিভাবে? এই নিয়ে যখন সে চিন্তায় পড়েছে, ঠিক তখন ইবলিস এসে কানে কানে বলল, হে বাদশাহ, এক কাজ করো, ওই উপরে রাখা মাংসের টুকরাগুলো শকুনদের নাগালের বাইরে ঝুলিয়ে দাও, তাহলেই তারা নিচে নামতে শুরু করবে মাংস খাওয়ার আশায়। নমরুদ একটুও দেরি করল না, মাংসগুলো খাটের পায়ার নিচে ঝুলিয়ে দিল। শকুনেরা লোভে পড়ে ধীরে ধীরে নিচের দিকে নামতে লাগল। এভাবেই নমরুদ আবার মাটিতে ফিরে এলো, হাতে রক্তমাখা তীর নিয়ে। ফিরেই সে রাজপ্রাসাদে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে আনল। চিৎকার করে বলল, ওহে ইব্রাহিম, তোমার খোদা, আমি তো তাকে খতম করে ফেলেছি। এই দেখো, এই রক্তমাখা তীর তারই প্রমাণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে তার দিকে তাকালেন এবং বললেন, হায় রে নির্বোধ বাদশাহ, তুমি কি কল্পনাও করো যে সেই আল্লাহ, যিনি গোটা সৃষ্টি জগতের মালিক, তাকে কেউ হত্যা করতে পারবে? তিনি তো কোনো আকারে বাঁধা নন, কোনো স্থানে সীমাবদ্ধ নন। তিনি অদৃশ্য, তিনি নিরাকার, তিনি সর্বশক্তিমান। তোমরা যদি পৃথিবীর সব শক্তিকে এক করে ফেলো, তবুও তার এক বিন্দু ক্ষতিও করতে পারবে না। এই ভাবনা যে তিনি তীরবিদ্ধ হয়ে মারা পড়বেন, এটা চরম মূর্খতা। তিনি তো স্রষ্টা, সৃষ্টির মতো সীমাবদ্ধ নন।
নমরুদ রাগে থরথর করে কাঁপতে লাগল, বলল, ঠিক আছে, যদি তাই হয় তবে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো তাঁর সৈন্য সামন্ত কজন? আমারও তো বিশাল বাহিনী রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটু হেসে বললেন, তুমি আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা জানতে চাও? তা গুণে শেষ করা যাবে না। তার বাহিনী সীমাহীন, এমনকি তিনি চাইলে কাউকে পাঠানোর দরকারও পড়ে না। তিনি একাই সবকিছু কাবু করতে সক্ষম। তার ক্ষমতার সামনে সব রাজত্ব, সব বাহিনী কিছুই টিকবে না। নমরুদ রাগে ক্ষোভে গর্জে উঠল, তোমার সেই খোদার সেনাবাহিনীর সংখ্যা জানার দরকার নেই আমার। তুমি শুধু তাকে বলে দাও 3 দিনের মধ্যে সে যেন তার বাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। যদি তার সৈন্যদের এতটুকু সাহস থাকে তাহলে তারা যেন এই আসমানের নিচে নেমে আসে। তোমার সেই খোদার সৈন্যরা শুধু নাম শুনেছে নমরুদের, কিন্তু তারা জানে না নমরুদ কাকে বলে, জানে না আমার শক্তির বিস্তার কত দূর, জানে না আমার রাজত্ব কত বিশাল, আমার সেনারা কত সুসজ্জিত আর প্রশিক্ষিত। আমি এই যুদ্ধেই তোমার খোদার শক্তিকে ধূলিসাৎ করে দেব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন শান্তভাবে তার কথাগুলো শুনছিলেন, তারপর হেসে ফেললেন। তিনি বললেন, হে অন্ধকারের বন্দী, হে গর্বে অন্ধ হওয়া রাজা, যদি তোমার এতটাই ইচ্ছে আমার রবের বাহিনীর সঙ্গে লড়াই করার, তবে তাই হোক, প্রস্তুত হও। আমি আমার রবের পক্ষ থেকে কিছু বলতে চাই না, কারণ তিনি তো সবসময়ই প্রস্তুত থাকেন, শুধু তার হুকুম দেওয়ার অপেক্ষা। নমরুদ রাগে ঠোঁট চেপে বলল, ঠিক আছে, আমি আমার সেনাদের নির্দেশ দিচ্ছি প্রস্তুত হতে। তুমি তোমার খোদার বাহিনীকে বলো যেন তারাও প্রস্তুতি নেয়। ইব্রাহিম আলাইহিসসালাম মৃদু হেসে বললেন, আমার রবের বাহিনী তো সবসময় তৈরি থাকে, তারা কখনো ঘুমায় না, কখনো অলস থাকে না, তারা শুধু তার ইশারার অপেক্ষায় থাকে। একবার হুকুম হলে তারা দুনিয়াকে পাল্টে দিতে পারে। এদিকে নমরুদ আর সময় নষ্ট করল না। সে তার বিশাল সাম্রাজ্যের সব জেনারেলদের নির্দেশ দিল, পুরো সামরিক বিভাগ যেন যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। সকল অস্ত্র, সাজ সরঞ্জাম, রসদ সবকিছু জড়ো করা হলো। শুধু তাই নয়, নমরুদ তার অধীনস্থ সকল মিত্র রাজ্যকে নির্দেশ দিল তারা যেন তাদের সৈন্যদের নিয়ে অবিলম্বে বাবেলের উদ্দেশ্যে রওনা হয়। নমরুদের এই বিরাট প্রস্তুতি দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিঃশব্দে দৃষ্টি তুলে আসমানের দিকে তাকালেন। তারপর রবের কাছে দুহাত তুলে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি তো সবই জানেন, সবই দেখেন, কিছুই তো আপনার চোখের আড়ালে নয়। এই বাদশাহ সীমা ছাড়িয়ে গেছে, সে নিজেকে রাজাধিরাজ মনে করছে। যদি আজই তার অহংকার না ভেঙে দেওয়া হয়, যদি তাকে উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, তাহলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে, তারা সত্যকে ভুলে যাবে। আমি সবকিছু আপনার ওপর ছেড়ে দিলাম, আপনি বিচার করুন, হে আমার রব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতেই আর দেরি হল না। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন।
এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে সান্ত্বনার কণ্ঠে বললেন, ইব্রাহিম, হে আল্লাহর প্রিয় নবী, চিন্তার কিছু নেই। নমরুদের এই অহংকারী চ্যালেঞ্জে আপনার প্রভু আপনাকে অপমানিত হতে দিবেন না। খুব শীঘ্রই নমরুদের ঔদ্ধত্যের জবাব তিনি নিজেই দেবেন। তার বাহিনীর গর্ব, তার সামরিক শক্তি সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। বিজয় অবশ্যম্ভাবী এবং সেই বিজয় আপনারই হবে। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর তৃপ্তি নিয়ে শুকরিয়া আদায় করলেন। তিনি জানতেন তার রব কখনো অন্যায়ের পক্ষে থাকেন না। এদিকে নমরুদও থেমেছিল না। সে এক বিশাল বাহিনী সাজিয়েছে। শোনা যায় হাজার হাজার সৈন্য আর শত শত দিগন্ত জোড়া তাঁবু গেড়ে সে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। তবুও ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী, যুদ্ধ বা ধ্বংসই তার মূল উদ্দেশ্য নয়। শেষ মুহূর্তে অন্তরের গভীর থেকে নমরুদকে আবারও সাবধান করলেন। তিনি নমরুদকে বললেন, নমরুদ, তুমি কার বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছ এই নিয়ে কি কখনো একবার ভেবেছ? আমরা সবাই যার দয়ার ওপর নির্ভরশীল, যে আমাদের জীবিকা দেন, যে একমাত্র প্রকৃত ক্ষমতার অধিকারী, তার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ। তিনি যদি চান চোখের পলকে সমস্ত জগৎ ধ্বংস করে দিতে পারেন। কোনো কিছুই তার সামনে টিকবে না। তুমি এক মারাত্মক ভুল করতে যাচ্ছ নমরুদ। আমি তোমাকে শেষবারের মতো অনুরোধ করছি, এই অহংকার ত্যাগ করো এবং আল্লাহ রব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ করো। কিন্তু নমরুদ, তার চোখে কোনো অনুশোচনা ছিল না। সে বলল, ইব্রাহিম, তোমার মুখে এই কথাগুলো শুনে হাসি পাচ্ছে। তুমি ভাবছ আমি ভয় পেয়ে গেছি? আমি বলেছিলাম আগেও, আবারও বলছি, তোমার ওই কাল্পনিক রবের ভয় দেখিয়ে আমাকে থামানো যাবে না। আমি নমরুদ, আমাকে থামানোর মতো কেউ জন্মায়নি। তোমার সেই রহস্যময় সেনারা কোথায়? কোথায় তাদের শক্তি? যদি তারা কিছু করে দেখাতে পারে, আসুক যুদ্ধের মাঠে, আমি প্রস্তুত। তুমিও তোমার তথাকথিত রবের বাহিনী নিয়ে এসো। নমরুদের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীরভাবে কষ্ট পেলেন। তার অন্তরটা ভারী হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, এই অহংকারী বাদশাহ শুধু নিজেই ধ্বংস হবে না, তার পেছনে থাকা হাজারো লক্ষ নিরীহ সৈন্য আল্লাহর গজবে পড়ে ধ্বংস হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী, আর কোনো নবীই চান না আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ ধ্বংস হয়ে চিরকাল জাহান্নামে নিক্ষিপ্ত হোক। তিনি তো জানেন আল্লাহ দয়াময়, ক্ষমাশীল, কিন্তু সীমালঙ্ঘনকারী যখন গর্বে অন্ধ হয়ে যায় তখন আর দয়া নয়। চোখে পানি নিয়ে ব্যথিত অন্তরে তিনি সেজদায় লুটিয়ে পড়লেন, ফরিয়াদ করলেন, হে আমার রব, আমি নমরুদকে বারবার বুঝিয়েছি, কোনো ত্রুটি রাখিনি। আমি চেয়েছি সে তোমার দিকে ফিরে আসুক, ক্ষমা প্রার্থনা করুক, কিন্তু সে তো তোমার শক্তিকেই তুচ্ছ ভাবছে, নিজেকে মনে করছে সব কিছুর মালিক। হে আল্লাহ, এখন তোমার শাস্তির বাইরে আর কোনো পথ খোলা নেই। আল্লাহ রব্বুল আলামিন তখন ওহির মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আমার খলিল, প্রিয় বন্ধু, বলো, আমি কেমন সৈন্য পাঠাবো এই নমরুদের বিরুদ্ধে?
ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নিচু করে বিনীতভাবে বললেন, হে আমার প্রভু, তুমি তো জানো নমরুদ যত বড়ই শক্তিশালী ভাবুক না কেন, তোমার একটিমাত্র ছোট্ট সেনাই যথেষ্ট ওর জন্য। আমার ইচ্ছা তুমি যেন তাকে এমন এক ক্ষুদ্র সেনা দিয়ে পরাজিত করো, যাতে সে বুঝে যায় পার্থিব শক্তি যত বড়ই হোক, তোমার সামান্য সৃষ্টি দিয়েই তা মুহূর্তে ধ্বংস করে দেওয়া যায়। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই প্রার্থনা কবুল করে নিলেন। 3 দিন পর নমরুদ তার বিশাল বাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হল। নমরুদ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। হঠাৎ সে ইব্রাহিম আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলল, কোথায় তোমার সেই রবের সেনাবাহিনী? আমার সৈন্যরা তো আগে থেকেই তৈরি হয়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, অপেক্ষা করো, আমার প্রভুর সেনারা আসছে। আর তারা এলে একটিবার দেখেই চিনে ফেলবে কার শক্তি প্রকৃত আর কারটা গর্বের ফাঁপা আওয়াজ মাত্র। এই কথাবার্তার মাঝে হঠাৎ আল্লাহ তায়ালার হুকুমে দিগন্তপারে এক অদ্ভুত দৃশ্যের সূচনা হল। পূর্ব আকাশ থেকে মশা দলে দলে এগিয়ে আসতে দেখা গেল, যেন আকাশে কোনো অজানা সৈন্যবাহিনী উড়ে আসছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন আকাশের দিকে চেয়ে হাসি মুখে বললেন, দেখো, আমার রবের সেনারা চলে এসেছে। ওদিকে নমরুদ এবং তার সৈন্যরাও তখন আকাশের দিকে তাকিয়ে রইল। তারা যা দেখল তা একেবারে অবিশ্বাস্য। এক বিশাল ঘন কালো মেঘ আকাশ ঢেকে ফেলেছে। প্রথমে তারা ভাবল নিশ্চয়ই ভারী বৃষ্টি নামবে, কিন্তু সময় যেতেই তাদের সেই ধারণা গুঁড়িয়ে গেল। ওগুলো মেঘ নয়, ছিল কোটি কোটি ক্ষুধার্ত মশার দল। জমাট বাঁধা গুনগুন শব্দে পুরো আকাশ কেঁপে উঠল। সেই শব্দ যখন সৈন্যদের কানে পৌঁছাল, নমরুদ তৎক্ষণাৎ চিৎকার করে বলল, যুদ্ধের ঘণ্টা বাজাও, সবাই অস্ত্র তুলে নাও, ইব্রাহিমের লোকেরা আসছে, রেহাই নেই। সৈন্যরা প্রস্তুত হল, ঢাকঢোল বাজাল, তীর তলোয়ার হাতে দাঁড়াল। কিন্তু আফসোস, তারা জানত না সামনে কি অপেক্ষা করছে। উপরে তখন মশার দল গুনগুন শব্দে ঝাঁপ দিতে শুরু করেছে। প্রতি মুহূর্তে আওয়াজটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুরু হলো আসল তাণ্ডব। মশাগুলি সৈন্যদের গায়ে গিয়ে পড়ল, কেউ চোখে, কেউ কানে, কেউ নাকে, মুখে, হাতে। কামড়ের পর কামড়। ফুলে উঠল মুখ, চোখ, মাথা, শরীরের প্রতিটি অংশ। তারা আর যুদ্ধ করতে পারল না। আসলে এই মশাগুলো সাধারণ মশা নয়, এরা ছিল আসমানি আজাবের সৈনিক। রক্ত শুধু নয়, এরা তো মাংস, এমনকি মগজ পর্যন্ত খেয়ে ফেলতে লাগল। অনেক সৈনিকের নাকের ভেতর দিয়ে মশারা ঢুকে গেল, সোজা মস্তিষ্কে পৌঁছে তারা ধ্বংস শুরু করল। যন্ত্রণায় কেউ ছটফট করছে, কেউ চিৎকার করছে। ধীরে ধীরে সেই চিৎকারও থেমে গেল। পুরো যুদ্ধক্ষেত্র স্তব্ধ হয়ে পড়ল। কোথাও কোনো জীবিত কণ্ঠ নেই। চারিদিকে শুধু পড়ে আছে নমরুদের সেনাবাহিনীর মৃতদেহ। যুদ্ধের ময়দানে তখন ভয়াবহ অবস্থা, চারদিকে শুধু ধ্বংস আর বিভীষিকা। নমরুদ তখন দিকভ্রান্ত হয়ে পড়েছে। এতটাই ভয় ধরেছে তার মনে যে নিজের প্রাণটা নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। বাঁচার জন্য সে কোনো কিছু চিন্তা না করেই দিকবিদিক ছোটে। দৌড়াতে দৌড়াতে শেষমেশ রাজপ্রাসাদে এসে ঢুকে পড়ে। দরবারে সবকিছু উপেক্ষা করে ছুটে যায় সোজা নিজের বেগমের কাছে।
নমরুদ হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, বেগম, তুমি কল্পনাও করতে পারবে না কি দেখলাম আমি। কোথা থেকে যেন হঠাৎ হাজার হাজার মশার ঝাঁক এভাবে উড়ে এলো যেন মৃত্যুর দূত। তারা আমার চোখের সামনে সৈনিকদের কাঁচা মাংস, রক্ত, এমনকি মগজ পর্যন্ত খেয়ে ফেলেছে। নমরুদের কণ্ঠ তখন শুকনো, যেন তার দম বন্ধ হয়ে আসছে। চোখগুলো আতঙ্কে উল্টে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা অপেক্ষাকৃত বড় মশা কোথা থেকে ভনভন করতে করতে তার দিকে এগিয়ে আসে আর এক লাফে তার নাকের ছিদ্র দিয়ে ঢুকে পড়ে। নাক দিয়ে ঢুকেই মস্তিষ্কে প্রবেশ করে। মশাটি মস্তিষ্কে প্রবেশ করতেই তার মগজে এমনভাবে কামড়াতে শুরু করল যে নমরুদের মুখ থেকে তখন আর কিছুই বের হচ্ছিল না, শুধু অসহ্য চিৎকার করতে লাগল। সে চিৎকার করতে করতে ঘরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দৌড়াতে লাগল। কখনো লাফিয়ে উঠছে, কখনো দেয়ালে মাথা ঠুকছে, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। যন্ত্রণার চূড়ান্ত পর্যায়ে গিয়ে অবশেষে নিজেই নিজের পায়ের জুতা খুলে মাথায় মারতে শুরু করল। আর মাথায় জুতা মারতেই মশাটি কিছুক্ষণের জন্য থেমে গেল। সেই সামান্য বিরতিতেই নমরুদ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছিল। তবে যতক্ষণ জুতা পড়ছে ততক্ষণই শান্তি, থামলেই আবার শুরু হয় সেই যন্ত্রণা। তাই শেষমেশ নিজের জন্য একজন কর্মচারী রাখল, যার একমাত্র কাজ সারাক্ষণ রাজা নমরুদের মাথায় জুতা পেটানো, যাতে সেই অভিশপ্ত মশার কামড় থেমে থাকে। কিন্তু তারপরেও দিনের পর দিন, রাতের পর রাত পুরো 40 দিন ধরে সে মশাটি তার মাথার ভেতরে ওলটপালট করত। নমরুদ যেন পাগল প্রায়, একটু আরাম পেতে নিজের কর্মচারীকে জুতা মারার আদেশ দিত। কর্মচারীটিও বাধ্য হয়ে কাঠের জুতা দিয়ে নির্বিচারে নমরুদের মাথায় আঘাত করত। কিন্তু সে কত আর মারবে, সে তো মানুষ, তারও তো ক্লান্তি আছে। মাঝে মধ্যে একটু থামলেই বাদশার আত্মীয় স্বজন সাঙ্গপাঙ্গেরা তখন সেই কর্মচারীকে গালাগালি আর তিরস্কারে একেবারে জর্জরিত করত। এভাবে দিন যায়, সময় যায়। কর্মচারীটির মনে ধীরে ধীরে জমতে থাকে বিরক্তি। একদিন মারতে মারতে সে একটু থামতেই আবার শুরু হয় সেই একই অপমান। সকলে গালি, ধমক, অসম্মান করতে থাকে। তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। হঠাৎ একরাশ রাগে ও ক্ষোভে সে তার হাতে থাকা কাঠের খোরম দিয়ে সোজাসুজি নমরুদের মাথায় এমন এক আঘাত করল যা সঙ্গে সঙ্গে নমরুদের মস্তক দুভাগ হয়ে গেল। সবার চোখ তখন বিস্ময়ে স্থির। সবাই দেখল নমরুদের ফেটে যাওয়া মাথার ফাঁক দিয়ে সেই মশাটি উড়ে চলে গেল, ঠিক যেন তার কাজ শেষ করে দিয়েছে। আর এভাবেই নমরুদ চিরতরে বিদায় নিল। নমরুদের এত দাম্ভিক্য, যে নিজেকে রব দাবি করেছিল, তার পরিণাম হয়েছিল এতটাই করুণ। আল্লাহ যেন এই কাহিনীর মাধ্যমে দুনিয়ার সবাইকে বুঝিয়ে দিলেন, তোমরা যত বড়ই হও না কেন, আল্লাহর সামনে তোমরা একেবারে অসহায়। তাই কখনোই তার সঙ্গে ধৃষ্টতা করো না। তিনি সবকিছুর উপর ক্ষমতাবান, আর আমরা তার করুণার মুখাপেক্ষী।